এই সেই যুদ্ধজাহাজ যে জাহাজটা আমেরিকা বাইরে আনার পর এক সপ্তাহের মধ্যে বিশ্বের একশো তেরোটা দেশ চিঠি পাঠিয়েছিল। এটা কোনো সাধারণ জাহাজ না, এটা এলিয়েনদের কাছ থেকে প্রযুক্তি চুরি করে বানানো বিশেষ যুদ্ধজাহাজ। সবকে থেকে অবাক করা ব্যাপার হলো, যুদ্ধজাহাজ এরকম ডিজাইনের হতেই পারে না। এটাকে বিশ্বের সব দেশ ভয় পাওয়ার যথেষ্ট কারণও আছে। এই জাহাজটায় এমন প্রযুক্তি ব্যবহার করা হয়েছে যে চলার সময় কোনো রকম শব্দ করে না। শুধু তাই না, এটাকে যখন পরীক্ষা করা হয়েছিল বিশ্বের সবচেয়ে উন্নতমানের রাডারও এটাকে ধরতে পারেনি। এটাকে এমনভাবে বানানো হয়েছে শত্রু দেশের মধ্যে গিয়ে ঘুরে আসলেও সে দেশের সরকার টেরও পাবে না। আর কয়েক টন বোমা নিয়ে এটা প্রতি ঘন্টায় প্রায় একশো চল্লিশ কিলোমিটার বেগেও চলতে পারে। এ কারণে জাতিসংঘের চাপের মুখে এই জাহাজের বের করার মাত্র এক সপ্তাহের মধ্যেই জাহাজটিকে লুকিয়ে ফেলতে হয়। বিশ্বের প্রায় সব দেশই জানে আমেরিকা এখনও এটাকে গোপনে ব্যবহার করার জন্য রেখে দিয়েছে। এলিগেটর হেলিকপ্টার, এটা বিশ্বের সবথেকে বড় যুদ্ধ হেলিকপ্টার। এটা রাশিয়া বানিয়েছে। এটা দেখতে সাধারণ হেলিকপ্টারের মতন না। এই হেলিকপ্টার উপরে নিচে মোট ছয়টি পাখা লাগানো আছে। সবথেকে অবাক করা ব্যাপার হলো, অন্য সকল হেলিকপ্টারের মতো এই হেলিকপ্টারের লেজে কোনো পাখা নেই। আর ছয়টা পাখা থাকার কারণে এটা বিশ্বের সবচেয়ে দ্রুত গতির হেলিকপ্টার। সবথেকে ভয়ের ব্যাপার হলো, এই helicopter missile, rocket launcher, ballistic missile এগুলো বহন করতে পারে। মোট দেড় টন বোমা নিয়ে চলতে পারে এই হেলিকপ্টার। জানলে অবাক হবেন, এই হেলিকপ্টারের বডি এমনভাবে তৈরি করা হয়েছে একটা সাধারণ মিসাইলেও এর কোনো ক্ষতি করতে পারবে না। এমনকি তিনটি পাখা ভেঙে গেলেও বাকি তিনটি পাখা নিয়ে উঠতে পারে এই হেলিকপ্টার। তবে এই হেলিকপ্টার চালকের দুজন পাইলট দরকার। এই হেলিকপ্টার এতটাই ভয়ানক যে বিশ্বের অনেক আধুনিক ও শক্তিশালী ফাইটার জেট বিমানও এটাকে এড়িয়ে চলে। ফ্লেম ফ্লোয়িং, রাশিয়া এমন কিছু বানাবে এটা অনেক আগেই বোঝা যাচ্ছিল। তারা ট্যাঙ্কের উপরে আস্ত মিসাইল লঞ্চার বসিয়ে দিয়েছে, যেখানে একসাথে একশোটিরও বেশি মিসাইল লঞ্চ করা যায়। এগুলো শত্রুপক্ষের যে কোনো ট্যাঙ্ক কিংবা যুদ্ধবিমান সেকেন্ডের মধ্যেই মাটিয়ে ধসিয়ে দিতে পারে। সাধারণ ট্যাঙ্ক একটি একটি করে গোলা ছাড়ে, আর রাশিয়ার এই ট্যাঙ্ক একসাথে তিরিশটারও বেশি মিসাইল একসাথে লঞ্চ করে। রাশিয়া সরকার এটা বানানোর পর থেকে সাধারণ ট্যাঙ্ক বানানো বন্ধ করে দিয়েছে, কারণ তিনি জানেন এটা যুদ্ধক্ষেত্রে নামিয়ে দিলে আর কোনো কিছুই লাগবে না। বিশ্বের অনেক উন্নত দেশ এটা বারবারই কিনতে চেয়েছে, কিন্তু রাশিয়া সরকার এটা বিক্রি করবে না সাফ জানিয়ে দিয়েছে।
বি হান্টার টার। পৃথিবীতে laser weapon বানানো সম্পূর্ণ নিষেধ, কিন্তু চায়না সরকার জাতিসংঘের এই নিষেধ না মেনে গোপনে বানিয়ে ফেলেছে laser weapon. নাম দিয়েছে the silent killer. এই weapon এতটাই শক্তিশালী যে মাটি থেকে তিন থেকে চার কিলোমিটার উপরে উঠে থাকা একটা যুদ্ধবিমানকেও দুই টুকরো করে দিতে পারে। বাইরের বিশ্ব যেন টের না পায় এই জন্য সাধারণ একটা যুদ্ধযানের উপর লাগিয়ে দিয়েছে এই laser weapon. এটাকে তারা সফলভাবে পরীক্ষাও চালিয়েছে। একবার চিন্তা করুন, ভবিষ্যতের যুদ্ধের জন্য চীন যদি এরকম laser weapon বানাতে থাকে তাহলে সেই যুদ্ধে চীনের সামনে বিশ্বের কোনো দেশই টিকতে পারবে না। বিএমপিটি, এটা বিশ্বের সবথেকে বড় ট্যাঙ্ক। এই ট্যাঙ্ক এতটাই বড় যে সাধারণ ট্যাঙ্ক এর কাছে পুতুলের মতো মনে হয়। এটাকে ট্যাঙ্ক বললে ভুলই হবে। এটাতে যুদ্ধের জন্য সব ধরনের অস্ত্রই লাগানো আছে। এতে উন্নত মানের সেন্সর, নাইন পয়েন্ট ফাইভ মিলিমিটারের দুইটা ব্যারেল, গ্রেনেড লঞ্চার, এমনকি ব্যালিস্টিক মিসাইল পর্যন্ত নিক্ষেপ করতে পারে। এটা তার সামনে পড়া কোনো কিছুকেই পাত্তা দেয় না, কয়েক সেকেন্ডের মধ্যেই মাটিতে মিশিয়ে দেয়। এটাকে এত আধুনিক করে বানানো হয়েছে যে এটা নিজে নিজেই তার শত্রুকে খুঁজে বের করতে পারে এবং শত্রুকে কিভাবে অ্যাটাক করা যায় তা নিজে নিজেই প্ল্যান করতে পারে। এটার প্রতি ঘন্টায় নব্বই কিলোমিটার বেগেও চলতে পারে, আর এটা দেড় কিলোমিটারের উপর উঠতে থাকা যুদ্ধ বিমানকেও তছনছ করে দিতে পারে।